আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব হচ্ছে অনার্স প্রথম বর্ষের মেজর একটি course analytic and vector geometry নিয়ে। ইতিপূর্বে আমরা chapter 11 সলভ করে দিয়েছি এবং chapter 12 থেকে কিছু ম্যাথ সলভ করে দিয়েছি। তো আজকে হচ্ছে সমাধান করব chapter 12 থেকে এক্সাম্পল নাম্বার হচ্ছে 12। তো এখানে বলা আছে 1 2 4 ও 3 4 5 বিন্দুগামী সমতলের ভেক্টর সমীকরণ নির্ণয় করো, যাহা 4i + 3j + 2k এর সমান্তরাল। অর্থাৎ দুটি বিন্দু দেওয়া আছে, এই বিন্দুগামী সমতলের ভেক্টর সমীকরণ, এই দুই বিন্দুগামী যে সমতলের ভেক্টর রয়েছে তার সমীকরণ নির্ণয় করতে হবে, যা হচ্ছে এই অংশ বরাবর সমান্তরাল। আচ্ছা, অর্থাৎ যদি আমি একটি আপনার অর্থাৎ হচ্ছে যদি আমরা আপনাদের বোঝানোর স্বার্থে যে এই একটা হচ্ছে সরলরেখা যার দুটি বিন্দু দেওয়া আছে, এ হচ্ছে আপনার 1 2 4 এই অংশ, এবং আরেকটি বিন্দু দেওয়া আছে 3 4 5 এই অংশ। এই সরলরেখা বরাবর আরেকটি নিচের সরলরেখা দেওয়া আছে, যা হচ্ছে আরেকটি বিন্দু দেওয়া আছে 4i + 3j + 2k। এখন আমাদের প্রমাণ করতে হবে যে এই সরলরেখাটি এই সরলরেখা বরাবর হচ্ছে সমান্তরাল। এখন আমরা প্রমাণ করব। তো এখন আমরা লিখব যে ধরি এই অংশকে আমরা যদি এ ধরি এবং এই অংশকে আমরা বি ধরি, তাহলে হচ্ছে এ সমান সমান 1 2 4, এই অংশের ভেক্টর আকার হচ্ছে সমান সমান 1, অর্থাৎ শুধু I plus 2j তারপর হচ্ছে প্লাস 4k। এবং এই অংশকে যদি আমরা ভি ধরি তাহলে ভি ভেক্টর চিহ্ন হবে, তাহলে ভি সমান সমান এর মান হচ্ছে 3 4 5, এবং এই অংশের ভেক্টর আকার হবে 3i plus 4j plus হচ্ছে 5k। অর্থাৎ আমরা এই অংশকে এ ধরে নিলাম, এই অংশকে বি ধরে তার ভেক্টর আকার বের করে নিলাম। এখন আরেকটি দেওয়া আছে, এই বিন্দুকে আমরা হচ্ছে সি ধরে নেব, সি ধরে নিব এবং সি ভেক্টর সমান সমান এ ভেক্টর, এটা ভেক্টর আকারে রয়েছে, তাহলে আমরা লিখব 4i plus 3j plus 2k। অর্থাৎ আমরা তিনটি বিন্দু ধরে নিয়েছি। অ্যান্ড আমরা কি জানি, আমরা জানি হচ্ছে এ ভি ভেক্টরগামী সি ভেক্টরে, অর্থাৎ এ ভি ভেক্টরগামী সি ভেক্টরের সমান্তরাল সমতলের সমীকরণ, অর্থাৎ সমান্তরাল সমকলের সমীকরণ। তো আমরা এই অংশটি লিখে নিব।
হচ্ছে আমরা জানি এ ভেক্টর ও বি ভেক্টর ভেক্টরগামী, অর্থাৎ এই ভেক্টরগামী এবং সি ভেক্টর এই ভেক্টরের সমান্তরাল সমতলের সমীকরণ হচ্ছে আমরা জানি R vector minus A dot হচ্ছে B minus A vector into C cross C সমান সমান হচ্ছে 0। অর্থাৎ এই অংশটি আমরা সূত্র হতে জানি। এখন আমরা যেহেতু আর অংশের মান বের করব, তাহলে আমরা এখানে আমরা একটি হচ্ছে বি মাইনাস এ এর মানটি আলাদা লাগবে, তাহলে আমরা এখানে বি মাইনাস এ ভেক্টরের মানটি বের করে নিব। তাহলে B minus A B vector A vector, তো আমরা জানি বি ভেক্টরের মান হচ্ছে 3i plus 4j plus 5k। এখন মাইনাস, তো এখানে এ ভেক্টরের যেহেতু প্লাস আছে তাহলে প্লাসে মাইনাসে মাইনাস I, প্লাসে মাইনাসে মাইনাস 2j, প্লাসে মাইনাসে মাইনাস 4k। তো এই অংশে যদি আমরা বিয়োগ করি, তাহলে আমি একটু হাইলাইট করে দিচ্ছি। তাহলে এই অংশ বিয়োগ করলে আমরা পাই হচ্ছে 3i থেকে একটি আই চলে গেলে 2i, আর এখানে 4 2 তাহলে থাকবে প্লাস 2j, আর এখানে প্লাস 5 মাইনাস তাহলে প্লাস কে, অর্থাৎ এটা হচ্ছে বি মাইনাস এ এর মান। আমাদের হিসাবের পরবর্তীতে ক্যালকুলেশনের সুবিধার্থে আমরা আগেই বের করে নিলাম। তো এখন আমরা এই অংশকে প্রথমে আর দিয়ে প্রথমে এই অংশকে গুণ করব এবং এই অংশ দিয়ে তারপর এ দিয়ে সম্পূর্ণ এই অংশকে একবার গুণ করব। তাহলে আমরা যদি গুণ করি তবে পাই R dot second bracket B minus A into C vector, এখানে ভেক্টর চিহ্ন হবে, ব্র্যাকেট ক্লোজ, মাইনাস এই মাইনাস মাইনাস এ, এ দিয়ে গুণ A dot B minus A cross হচ্ছে C is equal to 0। অর্থাৎ আমরা আর দিয়ে প্রথম এই সম্পূর্ণ অংশকে একবার গুণ করে দিলাম এবং এ দিয়ে এই সম্পূর্ণ অংশকে একবার গুণ করে দিলাম। যেহেতু আমরা আর অংশের মান বের করব, তাই আমরা হিসাবের সুবিধার্থে এই অংশটি এই পাশে রাখবো এবং এই মাইনাসের এই অংশটি আমরা সমান সমানের ওই পাশে নিয়ে যাব। তাহলে আমরা লিখি R dot B minus A cross C সমান সমান, এখানে যেহেতু মাইনাস রয়েছে তাহলে এই পাশে চলে গিয়ে এটা প্লাস হয়ে যাবে, তাহলে অর্থাৎ A dot B minus A vector cross হচ্ছে সি ভেক্টর। এখন আমরা এই পাশ ঠিক রেখে এই পাশে সমাধান করব। তখন আমরা যদি এই পাশে সমাধান করি তাহলে আমরা পাই যে আমরা কি করবো, এইটুকু ভিতরেরটুকু যদি সমাধান করি তাহলে আমরা হচ্ছে আগের ম্যাথ থেকে আমরা জানি যে বি মাইনাস এ cross C. যদি এরকম কোনো ভেক্টর থাকে তাহলে আমরা লিখতে পারবি নিচ ইন্টু দূরে, তাহলে নিচ ইন্টু দূরে যদি হয় বি ক্রস সি, তারপর হচ্ছে এখানে হবে মাইনাস কাছে ইন্টু, একবার লিখছি আমরা কাছে ইন্টু দূরে, দূরে ইন্টু দূরে, তাহলে লিখব এই অংশ হবে এ ক্রস সি। তাহলে এই অংশের মান আমরা পাই হচ্ছে B cross C minus A cross C. তবে আমরা লিখব হচ্ছে তাহলে এই অংশের সাথে এ জাস্ট ডট গুণন করে দেবো, এ ডট, তাহলে প্রথম অংশ হবে B cross C minus A dot, এই অংশ হবে এ ক্রস সি। তো এখন আমরা এই পাশে যা আমরা জানি সমজাতীয় কোনো ভেক্টরের মান সবসময় শূন্য হয়, যদি হয় যে A dot cross A equal to 0, B cross B equal to 0, একইভাবে যদি C vector cross C vector হয় তবে এ মান হয়ে যাবে 0। তো এখন যদি আমরা এই অংশকে ভিতরে নিয়ে সিকে বের করি তাহলে এর মান হয়ে যাবে 0। তো এখন আমরা লিখব equal A dot B cross C. এই অংশে এমন কোনো মান নেই, তিনটা তিন জাতীয় মান, যদি সমজাতীয় দুটি মান থাকতো আমরা এক পাশে নিয়ে গুণ করে দিতাম। তো এখানে লিখতে পারি মাইনাস হচ্ছে এ অংশের ভিতরে নিয়ে এ ক্রস এ বাহিরে চলে যাবে সি। তো এখন আমরা লিখতে পারি যেহেতু এখানে সমজাতীয় ভেক্টর বিদ্যমান তাহলে এই অংশ 0 হয়ে যাবে। যদি এই অংশ 0 হয়ে যায় তাহলে এই সম্পূর্ণ অংশই 0। তাহলে সম্পূর্ণ অংশ 0 হলে আমরা লিখতে পারি A dot B cross C. প্রত্যেকটির উপর আপনারা ভেক্টর চিহ্ন দিয়ে নেবেন, এখানে আমার কতগুলোর উপর দেওয়া হয়নি। তাহলে আমরা এই অংশের সমাধান করে পাই এই অংশ, আর এখানে থাকে আমার হচ্ছে R dot B minus A cross হচ্ছে সি। তাহলে আমরা এই সমাধান করে এই অংশটুকু পাই। এখন আমরা এই এবিসি এর মান এই সম্পূর্ণ অংশে বসিয়ে দেব। তাহলে আমরা যদি মান বসাই তবে আমরা পাই হচ্ছে, তো আমরা বি মাইনাস এ এর মান ইতিপূর্বে কিন্তু বের করে নিয়েছিলাম এখানে, যে আমরা B minus A 2i plus 2j plus হচ্ছে কে। তাহলে আমরা যদি মান বসাই তবে আমরা পাবো যে এখানে আর বাইরে থাকবে আর ডট, এখানে আমরা হচ্ছে যেহেতু ক্রস গুণন বিদ্যমান তাহলে আমরা নির্ণয় করে দেব। তো নির্ণয় করলে হচ্ছে প্রথমে হবে আপনার বি এর মান, সরি এখানে ক্রস গুণের প্রথম অংশ হবে I J K. তো আমরা প্রথম অংশে I J K এর মান বসে, যেহেতু এই অংশের একটি মান এই অংশের একটি মান, দুইটি মান বিদ্যমান, তাই আমরা উপরে I J K লিখে নেব। যদি তিনটি মান থাকতো তাহলে আমরা এইখানে একটি, এখানে একটি, এখানে একটি বসিয়ে নিতাম। তাহলে আমরা হচ্ছে প্রথমে বি মাইনাস এ এর মান পেয়েছিলাম হচ্ছে 2 2 1 এবং সি এর মান আমরা হচ্ছে পেয়েছি 4 3 আর হচ্ছে 2। তো আমরা এই অংশে লিখব, এই অংশে হচ্ছে নির্ণায়ক, যেহেতু তিনটি সংখ্যা রয়েছে অর্থাৎ তিনটি, তাই আমরা তিনটি প্রথমে এ এর মান বসাবো। এ এর মান আমরা পেয়েছিলাম 1 2 4 এবং বি অংশের মান পেয়েছিলাম 3 4 5 এবং সি এর মান আমরা পেয়েছিলাম 4 3 2। এখন আমরা এই তিন অংশ এখন নির্ণয় করব। তাহলে আমরা যদি নির্ণয় করি তাহলে পাই আর ডট, তো আই যদি কমন নেই, I common নিলে তাহলে থাকবে হচ্ছে প্রথমে এই বরাবর গুণ, তাহলে হচ্ছে I 4 সূত্রের মাইনাস এই বরাবর নিলে হচ্ছে 3 প্লাস হচ্ছে জে, তাহলে নিলে হবে আপনার 4, এই অংশ এই অংশ বাদ, তাহলে 4 প্রথমে আমরা এখন এই বরাবর নিব, তাহলে হচ্ছে 4 মাইনাস হচ্ছে 4, তারপর হচ্ছে প্লাস কে, তো কে অংশ নিলে এই অংশ এই অংশ বাদ, তাহলে আমরা প্রথমে নিব হচ্ছে 6 এই বরাবর, তাহলে 3 দুগুণে 6 মাইনাস 8, তো সমান সমান এই পাশে যদি নেই প্রথমে থাকবে হচ্ছে 1, তাহলে থাকে 8 মাইনাস প্লাস যদি 2 নেই তাহলে থাকবে হচ্ছে 4 5 20 মাইনাস হচ্ছে 3 দুগুণে 6 প্লাস হচ্ছে 4, তো 4 যদি নেই তাহলে হবে 3 3 9 মাইনাস হচ্ছে 3 4 3 সরি 4 4 16। তো আমরা এখন সমাধান যোগ বিয়োগ করি, তাহলে আর ডট is equal to এখানে 4টি থেকে 3টি চলে গেলে থাকে শুধু আই, এখানে 4টি জে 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 তাহলে 0, তার মধ্যে 0, তাহলে আমরা বোঝার সুবিধার্থে লিখে দিলাম আর কি। এখানে থাকে 6টি থেকে 4টি চলে গেলে মাইনাস মাইনাস 2 কে। তো এই অংশে আমরা করলে পাই হচ্ছে 8টি থেকে যদি 15টি চলে যায় 7 মাইনাস 7, এই অংশে 20 থেকে 6 চলে গেলে থাকবে হচ্ছে আপনার তারপর গুণ করলে হয় প্লাস 28 28, আর এই অংশে থাকবে হচ্ছে 9 থেকে 16 গেলে প্লাস গুণ করলে মাইনাস 28। তো প্লাস 28 মাইনাস 28 কাটা, তাহলে আমরা এই অংশ এই পাশে নিয়ে পাই হচ্ছে r dot 1 minus 2k, এই অংশ আমরা বাদ দিয়ে দিয়েছি যেহেতু মান শূন্য, ভ্যালু নেই, এইটা মাইনাস এই পাশে চলে আসবে 4 7, আর এটা মান হচ্ছে কাটা, তো ইকুয়াল টু 0, যা হচ্ছে আমাদের ইহাই নির্ণেয় সমতলের ভেক্টর সমীকরণ। সুতরাং ইহাই নির্ণেয় সমতলের ভেক্টর সমীকরণ। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি কোনো অংশে সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এই ম্যাথটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই অংশ ম্যাথটি আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি সাত কলেজেও এসেছে। যেহেতু আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে, তাহলে আপনার চেষ্টা করবেন যে সাত কলেজের যে প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান করতে। ধন্যবাদ।